ডিমের এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানায়। ঝটপট একটা রেসিপি, মাত্র কয়েক মিনিট সময় লাগে। আর এটা যেদিন রান্না হয় বাসায়, হাঁড়ির ভাত কিন্তু একটাও থাকে না। অনেক লোভনীয় একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি এখানে তিনটা সিদ্ধ করা ডিম নিয়েছি। ডিমটাকে এভাবে ছুরি দিয়ে আমি চতুর্পাশ কেটে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই ডিমের রেসিপিটা বললামই তো, বাসায় যেদিন হয় সেদিন হাঁড়ির ভাত একটাও থাকে না। মাত্র 10 মিনিটে এই রেসিপিটা আপনি বানিয়ে ফেলতে পারেন। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, টমেটোগুলো একদম কুচি কুচি করে না, কয়েকটা পিস করে আমি কেটে নিব। ব্লেন্ডার জারে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, তারপরে আমি যে টমেটো কেটে নিয়েছি টমেটো দিয়ে নিলাম, আর সামান্য একটু জিরা দেব। এগুলাকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব, শিলপাটায় আজকে গেলাম না। এরপরে হচ্ছে আমি ডিম তিনটা ভেজে নিব। এই ডিম ভাজাটা আমি এক ভাবির কাছ থেকে শিখছি যে ডিম তেলের পরে দিয়ে লবণ আর হলুদ দিতে হয়। আর আগে আমি কি করতাম, মাছের মতো করে লবণ আর হলুদ মাখিয়ে আমি তেলের পরে দিতাম। শিখার কোনো শেষ নাই। বলছে এভাবে ডিম তেলে দিলে নাকি ডিমের কালারটা সুন্দর হয়, আর পড়েও না আর বা ভেঙেও যায় না। তো তার কাছ থেকে আমার এখানে শেখা। তো আমি আবার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নিব। আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। বাসায় মাছ মাংস না থাকলেও মাছ মাংস থেকে বেশি স্বাদ হয় এই ডিমের এই রেসিপিটা। পেঁয়াজ রসুনটা একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। এবার হচ্ছে আমি টমেটোর মিশ্রণটা দিয়ে নিলাম। এই রেসিপিটা আমাদের বাসায় যেদিন করে সেদিন একটু ভাত বেশিও লাগে। আপনারা যদি এই রেসিপিটা করেন, যদি ভাত বেশি লাগে, এজন্য কিন্তু আমি দায়ী না। যাদের মুখে রুচি নয় তাদের জোর করে হলেও এই রেসিপিটা খাইয়ে দিবেন। কালারটা এরকম দেখাচ্ছে কারণ কাঁচামরিচ দিয়ে রান্না। এখানে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে হচ্ছে আমি যে ব্লেন্ডার জারে ব্লেন্ড করছি ওইটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব, এখানে বেশি পানি দিব না। ধনিয়া পাতা আমার কাছে ছিল না, ধনিয়া পাতা না দিলে শীতের ফিলটা কিন্তু আসে না। আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দিবেন, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। বলক উঠে গেছে, আমি ডিমগুলা দিয়ে নেব। আমার খাওয়া সবচেয়ে বেস্ট একটা রেসিপি হচ্ছে এটা। বললামই তো যে এই রেসিপিটা অনেক অনেক লোভনীয়, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তাকে কিন্তু এভাবে রান্না করে খাওয়াতে পারেন, সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। আর আমরা সব সময় ভাজা জিরার গুঁড়া দিয়ে থাকি। আমার মা এমনিতেই মাশাআল্লাহ অনেক ভালো রান্না করে, তো মাঝে মাঝে মাকে রান্না করে খাওয়াইতে যাই প্রশংসা পাওয়ার জন্য, কিন্তু আমার থেকে উনি 100% ভালো রান্না করে। তো যে 100% ভালো রান্না করে তার প্রশংসা কিন্তু এত সহজে পাওয়া যায় না। কত সুন্দর একটা কালার আসছে দেখছেন, এই কালার দেখেই তো মনে হচ্ছে আপনি তরকারি না নিয়েই এক প্লেট কেন 5 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। কত সুন্দর একটা কালার। অবশ্যই অবশ্যই কিন্তু আমি বারবার বলতেছি আপনারা এইভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।